আচ্ছা, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে কাউন্সিল কি ছেলে খেলা করছে? টোটাল 11,555 জন স্টুডেন্ট তৎকালীন রিভিউ স্ক্রুটনির জন্য আবেদন করেছিল। তাদের মধ্যে প্রায় 2689 জন স্টুডেন্টের নাম্বার বেড়েছে। তাদের মধ্যে অনেকের 20 নম্বর বেড়েছে, আবার অনেকের 20 থেকে 30 নম্বর বেড়েছে, কারুর আবার 30-এর থেকেও নাম্বার বেশি বেড়েছে। কাউন্সিল এটাও স্পষ্ট করে বলেনি যে 30-এর থেকে ম্যাক্সিমাম কত নাম্বার বেড়েছে। আচ্ছা, আমার একটা প্রশ্ন রয়েছে, যে ছেলে যে মেয়েটা সারা বছর এত পরিশ্রম করে দায়িত্ব সহকারে পড়াশুনো করলো, ততটা দায়িত্ব সহকারে কাউন্সিল কি তাদের খাতাগুলো চেক করলো, তাদেরকে সঠিক মূল্যায়ন করলো? আর যে স্টুডেন্টের রিভিউ কিংবা স্ক্রুটনি সম্বন্ধে কোনো ধারণা নেই কিংবা টাকা পয়সার জন্য সে রিভিউ স্ক্রুটনি কোনোটাই করলো না, তাদের খাতার সঠিক মূল্যায়নটা কে করবে, কিভাবে করবে? তাহলে পরোক্ষভাবে কাউন্সিল কি স্টুডেন্টদের বাধ্য করছে যে তোমরা রিভিউ করো, স্ক্রুটনি করো, তাহলেই তোমাদের নাম্বার বাড়ানো হবে, তোমাদের সঠিকভাবে খাতা দেখা হবে, মূল্যায়ন সঠিকভাবে করা হবে? এখন তো মনে হয় যে ছেলে যে মেয়েটা রেজাল্ট বেরোনোর পরে বাড়িতে এসে কান্নাকাটি করে বাবা মাকে বলতো যে আমার খাতা ঠিকঠাক করে দেখা হয়নি, গড়ে নাম্বার দিয়ে দিয়েছে, আমার নাম্বার আরও বাড়তো। কোথাও না কোথাও ওই যে স্টুডেন্টের যে অ্যালিগেশন, ওই স্টুডেন্টের যে ধারণা, সেটা কোথাও না কোথাও মনে হয় সঠিক প্রমাণিত হচ্ছে।